হিন্দুরা যতদিন না স্বাধীনতা পাইতেছে বাংলাদেশ কি পুরোপুরি স্বাধীন হবে এ কথাটা কি বলা যায়?
রক্তে আগুন লেগেছে, অ্যাকশন টু অ্যাকশন, সংখ্যালঘুর অ্যাকশন, সনাতনীর অ্যাকশন। আমার মাটি আমার মা।
সরিয়ে ফেলে। ওই দিন আমি সভাপতি হিসেবে শ্রী ধীরেন চন্দ্র দাস থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু এখন পর্যন্ত কোনো মামলা রুজু হয় নাই বা লক্ষ্মীনারায়ণ জিও মন্দির উদ্ধারের কোনো ব্যবস্থা থানা কর্তৃপক্ষ নেয় নাই। উক্ত আসামিগণ মন্দিরের কমিটির লোকজন ও সাধারণ ভক্তদের মন্দিরে প্রবেশে বাধার সৃষ্টি করিয়া পূজা পার্বণ বন্ধ করার হুমকি অব্যাহত রাখিয়াছে। আমরা জীবনের নিরাপত্তার দারুণ অভাব অনুভব করিতেছি। বর্তমান অবস্থা বজায় থাকিলে এবং কল্লোল রানী চৌধুরী গঙ্গের লক্ষ্মী নারায়ণ জিও মন্দির হতে বাহির না করা হলে আগামী দুর্গা পূজা অনুষ্ঠান সহ সকল প্রকার পূজা পার্বণ সম্ভবপর নয়। বর্তমানে মন্দিরটি ধ্বংসের দ্বার প্রান্তে এসে উপস্থিত হইয়াছে। অতএব এই মন্দির উদ্ধারে সক্রিয় এবং সার্বিক সুষ্ঠু পদক্ষেপ নেওয়ার জন্য আপনাদের প্রতি আকুল আবেদন জানাইতেছি।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে কিন্তু আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশে এই দুর্গোৎসব পালন করি। কিন্তু এখন আমার আমার মা বোন সকলেরই একটা ভয়, একটা চিন্তা যে এবার দুর্গাপূজায় তারা অংশগ্রহণ করতে পারবে কিনা, এবার দুর্গাপূজা হবে কিনা, এটা নিয়ে কিন্তু আমরা সবাই সন্দিহান। তা আমি রাষ্ট্রকে অনুরোধ করব, সরকার প্রধানকে অনুরোধ করব যে আপনারা অতি দ্রুত আমাদের এই আট দফা দাবি বাস্তবায়ন করুন এবং দুর্গাপূজায় সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করুন। তা না হলে কিন্তু আমরা ছাত্র জনতারা, আমরা সংখ্যালঘুরা এটা কখনোই মেনে নেব না। মন্দির পুড়ল কেন? আমার মন্দিরে হামলা কেন? জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। অ্যাকশন টু অ্যাকশন, সংখ্যালঘুর অ্যাকশন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এক দাবি এক কথা।